2002 সালে এসআইআর হয়েছে, তখন অত বুঝতে পারেননি, কিন্তু 2025 সালে হচ্ছে এটা বুঝতে পারছেন। কেন? তখন মিডিয়া অত সক্রিয় ছিল না, এখন মিডিয়া বেশি সক্রিয়। 10 জন 10 রকম সংবাদ দেখাচ্ছে, মানুষ একেবারে বিভ্রান্ত যে কোন দিকে যাব। মিডিয়ার কাজ হচ্ছে সামাজিক খারাপ দৃশ্যগুলোকে তুলে ধরা, কিন্তু ওদের এখন উল্টো কাজ হয়েছে। এমন একটা থাম্বনেল দিচ্ছে, মানে এমন একটা থাম্বনেল বুঝেন কিনা, যেটাতে ক্লিক করার আগে যেটা দেখতে পান আগে ব্যানার পোস্টার, এমন থাম্বনেল দিচ্ছে দেখে মনে হচ্ছে যা আমরা তো শেষ। আর তারপরে কিছু রাজনৈতিক নেতা আছে, তারা বলছে এরা চলে যাবে, ওরা বলছে এরা চলে যাবে, আর কেউ বলছে আমি জীবিত থাকতে পশ্চিমবঙ্গে এসআইআর হবে না। আরেকজন আবার এসে বলছে ও কি মারা গিয়েছে, সংবাদ তো পাচ্ছি না। মানে নানান একটা মানে সময় পার করছে। আসলে তাদের উদ্দেশ্য হচ্ছে কি করে ভিউ বাড়িয়ে ইনকাম করা। আপনার আমার উপকারের জন্য একটা মিডিয়া ভারতবর্ষে নাই। আপনি আমাকে দেখান, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি, একটা মিডিয়া আপনার আমার জন্য নাই, সবগুলা প্রায় বিক্রি হয়ে আছে কোনো না কোনো দলের কাছে, পার্টির কাছে, নেতার কাছে, অথবা ভিউয়ের কাছে। আচ্ছা, হচ্ছে এসআইআর শুরু হয়েছে। আপনার বাড়িতে বাড়িতে বিএলও আসবে। এটা আবার কোন জীব? না, এটা কোনো জীব নয়, বুথ লেভেল অফিসার। তার মানে হচ্ছে আপনারই গ্রামের কোন প্রাইমারি শিক্ষককে দায়িত্ব দেওয়া হয়েছে যে তুমি শিক্ষিত লোক, তুমি বাড়িতে গিয়ে গিয়ে ফর্মগুলাকে কি করে ফিল আপ করতে হবে তাই তোমরা দিয়ে আসো। ফর্ম একজন ব্যক্তি পাবে দুটো করে, কটা করে? দুটো করে। দুটোতে হুবহু ফিল আপ করতে হবে, কি করে করতে হবে তাও বলে দেবো ইনশাল্লাহ, খুব মনোযোগ সহকারে শুনবেন। দুটোতে ফিল আপ করবেন, ফিল আপ করার পর একটা আপনার কাছে থাকবে, বিএলও সিগনেচার করে দেবে, আর একটা ওকে দিয়ে দিবেন। আপনার কাছে কেন থাকবে? যদি বাই চান্স আপনার নামটা না উঠে ভোটার লিস্টে, তাহলে ওই বিএলওর নামে আপনি কেস করতে পারবেন। ওটা কিন্তু জরুরি লাগবে, কোনো পাইতারা চলবে না। বুঝেননি কথা? যে আপনাকে ডিভোটার করে দিল, আপনি নন্দলালপুরের বাসিন্দা, আপনি স্বাধীনতার পর থেকে আসেন, আর আপনাকে ডিভোটার করে দেবে, যে ডিটেনশন ক্যাম্পে ঢোকাবে, সেইটার জন্য আপনি বিএলওর কাছ থেকে সিগনেচার করে রাখবেন, এটা তো সরকারি নির্দেশ। এতদূর বুঝতে পারলেন সবাই? আচ্ছা, এবার 2002 সালে হয়েছিল, 2025 সালে হচ্ছে। ওকে, বিএলও আপনার বাড়িতে অলরেডি ফর্ম দেওয়া বোধহয় শুরু করেছে, দেখেছেন অলরেডি শুরু হয়েছে, অনেকের বাড়িতে দিয়ে দিয়েছে। আচ্ছা, এবার এইটা আপনারা কিভাবে কি করবেন একটু বলে দিই। যাদের নাম ছিল 2002 এর ভোটার লিস্টে, আমার ছিল না, সম্ভবত ভাইয়েরও বোধহয় ছিল কিনা জানি না, মানে আমাদের বাবার থাকবে, কেননা ওই বয়সে আমাদের ভোট বোধহয় হয়নি। হ্যাঁ, তো যাদের 2002 সালে নাম ছিল তাদের আজকে এসে কোনো ডকুমেন্টস লাগবে না। যাদের 2002 সালে নাম ছিল না কিন্তু আর বাবার ছিল, তারও কোনো ডকুমেন্টস লাগবে না।
যাদের 2002-এও নাই, 25ও নাই, কোথাও নাই, এদের ডকুমেন্টস লাগবে। আর এরা হচ্ছে অনুপ্রবেশকারী, এদেরকে আমাদের দেশে রাখবোই বা কেন? বুঝেননি কথাটা? আর এরা একটু খেয়াল করে দেখেন, অন্তত পক্ষে আমার জাতি হয়তো হবে না, কারণ ওই দেশ থেকে কারা এসেছে নিশ্চয়ই বুঝতে পারছেন। অথচ তারা আবার এটাকে নিয়ে রাজনীতি করছে যে সব মুসলমান আউট হবে। সব জায়গায় দেখলেন হাহাকার শুরু হয়ে গেছে, কোনো জায়গায় মুসলমান আউট হবে না, কারণ বাংলাদেশ থেকে অন্তত কোনো মুসলমান আসেনি, এসেছে অন্য জাতি। স্বাভাবিক কথা, এটা সিম্পল। আচ্ছা, এবার এক মিনিট, আপনার বাড়িতে বিএলও যে ফর্মটা দিয়ে যাবে, আপনার বাড়িতে বিএলও যে ফর্মটা দিয়ে যাবে, এই ফর্মটা কি করে ফিল আপ করবেন আমি একটু বলি, তার আগে আপনাকে একটু বলে দিই আপনার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে। যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, মানে চাচা আপনার আছে নিশ্চয়ই আছে, আচ্ছা, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের শুধু ওই পাতার জেরক্সটা নিয়ে বাড়িতে রাখবেন, ফর্ম ফিল আপের জন্য ওটা নিবে না কেউ, সাথে মেরে দিতে হবে না, ফর্মের সাথে লাগবে না। কেন? ওই সময় এপিক নাম্বার, ওই সময় কি এগুলো তো আপনি মনে নাই, তো ওইটার জন্য একটা খালি জেরক্স করে এনে রেখে দিবেন। জেরক্সের দোকানদার কিন্তু পয়সা এখন মেরে নিচ্ছে বিনা কারণে, কত জেরক্স আপনাকে ধরে দিচ্ছে, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধু 2002 সালে কি লাগবে? ভোটার লিস্টের জেরক্স, যার যার ভোট 2002 সালে দিয়েছেন। কেন লাগবে? ফর্ম ফিলাপ করার সময় তাতে যা নাম লেখা ছিল ওই নামটা হুবহু লিখতে হবে, ভুল থাকলে ওটাই লিখতে হবে। হলো এক নম্বর ক্লিয়ার। দুই নম্বর একটা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট সাইজের দু কপি ফটো লাগবে, যেই ফটোটা হবে রঙিন কিন্তু পেছনটা হবে সাদা। রঙিন ফটো, ব্যাকগ্রাউন্ডটা কি হবে? সাদা। কম্পিউটার দোকানে গিয়ে বলবো, বাবা আমার একটা ছবি, দুটো ছবি বের করে দাও তো, 10 টাকা থেকে 12 টাকা 15 টাকা নেয় বোধহয়, জানি না, এরকমই 15-20 টাকা নিবে, আপনাকে ছবি বের করে দিবে, ওই দুটো ছবি নিয়ে চলে আসবেন। তাহলে ডকুমেন্টস কি লাগলো? শুধুমাত্র দুই কপি রঙিন ফটো। আর এইটা ভোটারের কার্ডটা, ভোটারের লিস্টটা কেন লাগলো? ফর্ম ফিল আপ করার জন্য লাগবে, এটা নিবে না বিএলওতে। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, যাদের 2002 সালে নাম নাই, মানে আমি এই যে এইসব ভাইদের কারণে না বোধহয়, আমার তো ভোট হয়নি তখন, আমার কি ডকুমেন্টস লাগবে? আমার ডকুমেন্টস লাগবে আমার বাবার ভোটার কার্ড। আরে বাবা, ওটা তো অলরেডি জেরক্স আছে, আর তো লাগবে না, বুঝেননি? আমার বাবা তো ভোটার কার্ড জেরক্স করে এনেছে, ওটা লাগবে কি? আর লাগবে না। তাহলে আমার কি লাগবে? আমার শুধুমাত্র দুই কপি পাসপোর্ট ফটো, যেমন আমার আব্বার লেগেছিল। ক্লিয়ার? আচ্ছা, এবার যাদের এসব কিছুই নাই, না 2002 সালে তার বাবার নাম আছে, না এদিকে তার বাবার সাথে রিলেশনে তার ভোট আছে, কিচ্ছু নাই। তাদের 11টা ডকুমেন্টস এর একটা ডকুমেন্টস লাগবে। কেমন? পাসপোর্ট থাকলে রাখবেন, বা যাদের 2002 সালে মানে ই নাই, কি বলে ভোট ছিল না, মানে আমাদেরও এই ডকুমেন্টস গুলো পরে চাইতে পারে, এর জন্য রেডি করে রাখা ভালো। এক, পাসপোর্ট লাগবে, আছে, ঝামেলা শেষ। দুই, আবাস যোজনার ঘর পেয়েছেন, আছে, ওটা চলবে। তিন, চাকরি করেছেন দিয়ে পেনশন পাচ্ছেন, আছে, ওটা লাগবে। চার, আপনার জন্ম সার্টিফিকেট আছে, ওটা লাগবে। পাঁচ, জন্ম সার্টিফিকেট নাই, মাধ্যমিক পাশ করেছেন, অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে। আচ্ছা, এতগুলা রাখেন, এসব এত মাথার মধ্যে ঢুকে লাভ নাই। আপনার কাছে কিচ্ছু কাগজ নাই, কি নাই, কোন রকমের কোনো ডকুমেন্টস নাই। আমি তাও বলছি আপনার কাছে ডকুমেন্টস আছে, ভালো করে বুঝেন বিষয়টা। এই 11টা যে নথি লাগবে বলেছে, 11টা নথির 6 নম্বর নথি হচ্ছে আপনি আপনার স্থানীয় পঞ্চায়েতের প্রধানের কাছে গিয়ে বলবেন যে আমার এ দেখেন ভোটার কার্ড, এ দেখেন আধার কার্ড, এগুলো তো সবারই আছে, এ দেখেন আধার কার্ড, মানে কেন নামটা লেখার জন্য, আমি নন্দলালপুরের বাসিন্দা, আমাকে একটা আপনি সার্টিফিকেট দেন, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। পঞ্চায়েতের প্রধান না, ওর 14 গোষ্ঠী দিতে বাধ্য, এটা নিয়ম। ক্যারেক্টার সার্টিফিকেট স্কুল থেকে নেন না, ওরকমই পঞ্চায়েতের প্রধানের কাছে, বরং উনি বলতে পারেন আমি অ্যাপ্লাই করে দিলাম, আপনি এসডিও অফিস থেকে নেন। তার মানে আমরা যারা অরিজিনাল ভারতীয় তাদের কাছে কোনো ডকুমেন্টস না থাকলেও একটা ডকুমেন্টস কি আছে, ওইটা কি আমাদেরকে পঞ্চায়েত থেকে কি দেওয়া হবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। কেন? প্রধান আর আপনি একই বাজারে বাজার করেন, উনি আপনাকে চিনে, তাই। তাহলে আপনাদের আর ভয় থাকলো? কিন্তু এসআইআর নিয়ে কি ভয় না দিচ্ছে মিডিয়া, মুসলমানরা সব চলে যাবে, এরা রোহিঙ্গা, কত কথা, সবগুলা ভোট ব্যাংকিং চলছে, কারোর কোনো অসুবিধা হবে না। আচ্ছা sir, ফরম ফিলাপ কি করে করব? দেখেন আমি দাগ টেনেছি, দাগ দেখতে পাচ্ছেন? এরকম একটা দাগ টেনেছি উপরে, এদিকে একটা, এদিকে একটা টেনেছি। দেখেন 2002 সাল, 2004 সাল, 2010 সাল আর 20 সাল নাই। উপরে যে লেখাগুলা থাকবে উপরে সবাইকে ফিল আপ করতে হবে, উপরের কলমটা সবাইকে ফিল আপ করতে হবে। যার 2002 সালে ছিল নাম সেও করবে, যার 2002 সালে ছিল না সেও করবে। তো উপরের যে অংশটা থাকবে দেখবেন ওটাতে সব আপনি বাংলা তো লিখতে পারবেন, ইংরেজি তো লিখতে পারবেন। তবে আমি সাজেশন দেব আমার তরফ থেকে, কারণ এটি পরে বুঝতে পারবেন, সবাই একটু ইংরেজিতে লেখার চেষ্টা করবেন বড় হাতে। কেন জানেন? ধরেন আমার নাম shahinur rahaman, আমি বাংলাতে লিখলাম দন্তি সয়াকার হয় সি, দন্তি নয় সুর, র হ ময়কার দন্তানো। আর ওরা আবার তো বাংলাতে ভোটার কার্ড বের করবে না, ওরা করবে কি ইংরেজিতে। আর ইংরেজিতে গুগল থেকে ট্রান্সলেট করলে আমার নামের অক্ষর হয়ে যাবে SHANIUR, হয়ে গেল ভুল। কারণ আমার নাম তো SH দিয়ে লিখিনি, আমি লিখেছি SA দিয়ে। পারতপক্ষে আপনারা ওটা কি দিয়ে করবেন? ইংরেজিতে লিখবেন, বাংলায় করলে হবে না? জি 100% হবে, কোনো আপত্তি নয়। তবে পারলে কি কিসে করবেন? ইংরেজিতে। সেফ থাকা ভালো।
কথা বুঝেননি? সেফ থাকা ভালো। তাহলে উপরের অংশটা কে করবে? এটা সবাই যার কাছে ফর্ম দিয়ে যাবে, 2002 নাম থাক আর না থাক সবাই করবে। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে? এবার শুনেন, 2002 সাল বালারা উপরটাও করবে, এই আপনার এভাবে ধরলে বাম দিক যেটা হচ্ছে বাম দিকেরটাও করবেন। কারা? 2002 সাল বালারা উপরটাও করলেন আর বাম দিকটা করলেন। আর যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না তারা কি করবে? উপরটা করবে আর ডান দিকটা করবে, তাকে বাম দিক করা লাগবে না। যে বাম দিক করবে সে ডান দিক করবে না, আর যে ডান দিক করবে সে বাম দিক করবে না। বলেন, আর কারো কোনো কোশ্চেন আছে? এ হচ্ছে এস আই আর, আর কিচ্ছু না। অতএব ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই। আপনি যদি ফর্ম ফিল আপ করতে না পারেন, এলাকা যারা শিক্ষিত আছে সেসব ভাইয়ের কাছে আরাম করে সুন্দর করে ভদ্রভাবে ফর্ম ফিলাপ করবেন। সাথে আর একটা কথা বলে যাই, সেটা হচ্ছে এই যে যদি কারোর নামের বানান ভুল থাকে, আপনার নাম হচ্ছে আব্দুর রহমান, আপনার আব্বার নাম হচ্ছে ধরেন কি আব্দুর রহিম, কিন্তু আব্দুর রহিমের জায়গায় আব্দুর রহিম শেখ আছে, তখন ছিল, এখন শেখটা কেটে দিয়েছেন। নামের বানান ভুল যা ছিল তাই লিখবেন, এতে এসআইআর এ কোনো সমস্যা হবে না, হবে না, হবে না। এখন আবার কেউ কেউ টাকা মারবে, বুঝতে পারেননি? এই তো, এই তোমার নামের বানান ভুল হচ্ছে, তাড়াতাড়ি ঠিক করতে, এখন না, এগুলো এটা এখন না, ওটা হয় আগে আর করার দরকার ছিল, আনলে পরে করবেন। এস আই আর চলাকালীন আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নাই। আমার এই কথাগুলো যারা শুনলেন আপনারা আপনাদের জায়গায় পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ওকে, আসেন এবার মূল আলোচনায় ফিরি আমরা। এটুকু আমার দায়িত্ব ছিল, জানি না আপনাদের কতটা কাজে লাগলো, আল্লাহ তাআলাই ভালো জানে। এটুকু দায়িত্ব ছিল তাই আপনাদেরকে বুঝিয়ে দিলাম, কারণ আপনি আমার দিনী ভাই, আপনি বিপদে পড়বেন বা আপনি টাকাগুলোকে খোয়াবেন কেন বিনা কারণে? মানুষ তো টাকা ইনকাম করার জন্য রেডি আছে, দেখেন না, রেডি আছে না? আমি বাজার থেকে আসছি, আমার আব্বার হাতে দেখছি একটা কাগজ মোড়ানো। আমি বলছি, আব্বা ওটা কি? তো বলছে যে ভোটার লিস্ট, দু চার কপিকে জেরক্স করে এনেছে। এটা অনেকদিন আগের কথা বলছি, এই গত মাসে বোধ হয়। তার মানে ওটা কি লাগবে? বলছে বাড়ি বাড়ি বলে লোক আসবে ইনকুমারি করতে। আমার আব্বা জীবনে স্কুলে যায়নি, এই জন্য ইনকুমারি বলছে। ওটা তো ইনকুমারি হবে না, হবে ইনকোয়ারি। ওর ছেলে নেই ইংরেজি শিক্ষক, আব্বা তো আব্বাই রে ভাই। ও মাঝে একটা কথা ছেড়ে দিয়েছে, বলে যায় যারা তার মা বাবাকে খেতে দেয় না, 2002 সালে তার মা বাবার ভোটার লিস্ট করছে। বাপ তো বাপ হয় ভাই, খবরদার, বাপ মা তো দুনিয়াতে লাগবে লাগবে, কিয়ামতের মাঠেও লাগবে গো। আর আপনি বাপ মাকে খেতে দেননি, আর সরকারের ভয় এখন বাপের লিস্ট খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ, বাপ মা তো বাপ মা। আমি আমার আব্বাকে বললাম, আব্বা আপনি যে ভোটার লিস্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, ওই গোটা ভোটার লিস্টটা বহুদিন আগে আমার কম্পিউটারে আছে, মোবাইলে আছে।
কিন্তু আপনি ফালতু টাকাটা খরচ করে এনেছেন। আচ্ছা, আমার আব্বা জানলো কি করে? ওই যে কম্পিউটার দোকানে গিয়ে বলছে আপনার আছে, আপনার লাগবে। আরে ভাই, 4 টাকা 5 টাকা করে বিক্রি করছে, হয়তো 2 টাকা লাভ। এই 2 টাকা লাভের জন্য ও সবারই হাতে কাগজ ধরিয়ে দিয়েছে আর ভয় ধরে দিয়েছে কে বাইরে থেকে লোক এসে ইনকোয়ারি নাকি করবে। তা আশ্চর্য কথা না? আসেন মূল আলোচনায় ফিরি। সেটা হচ্ছে মুসলিম জাতির অধপতনের কারণ এবং তা থেকে উত্তরণের উপায়। একটু আপনাকে পেছনে নিয়ে যাব যাতে করে আপনি বুঝতে পারেন। আচ্ছা বলেন তো, একটা লাইট, এই যে বাল্ব লাইট, এই লাইটটা কত সুন্দর আলো দেয়। এই সুন্দর আলো চেক করার জন্য লাগে অন্ধকার, বুঝতে পারেননি? একটা লাইট কত ভালো তা টেস্ট করার জন্য কি লাগে? অন্ধকার লাগে। পৃথিবীতে যদি অন্ধকার না থাকতো আলোর কোনো গুরুত্ব থাকতো কি? আমরা যখন 9-10-এ পড়তাম তখন ওই যে 2-4 লাইনের বাক্য আমাদের আসতো পরীক্ষায়, যেটাকে ইলাস্ট্রেশন ব্যাখ্যা করতে হতো। তো কোনো একদিন আলো বলছে, আলো আর অন্ধকারের মধ্যে কথা হচ্ছে। আলো বলছে অন্ধকার তুমি বড় কালো, অন্ধকার বলছে ভাই তাই তুমি আলো। আলো অন্ধকারকে বলছে যে তুমি বড্ড কালো জানো, আর অন্ধকার আর ঘুরে বলছে যে ভাই তাই তুমি আলো। কেন? যদি আমি অন্ধকার না থাকতাম তুমি ইনভ্যালিড, তোমার কোনো গুরুত্ব থাকতো না। তো একটা রাত একেবারে গহীন অন্ধকারে ছেয়ে গেছে, এবার আপনার কাছে শুধু একটা টর্চ রয়েছে, সুন্দর টর্চ। এটাকে চেক করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে অন্ধকারের মধ্যে দিচ্ছেন, টর্চটা জ্বালাচ্ছেন আর দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তাহলে বুঝতে হলো যে টর্চের লাইটটা খুব, মানে টর্চের যে লাইট বা আলো, এটা যে খুব সুন্দর আলো, ঠিক না? পৃথিবীর ইতিহাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের পর থেকে বিধান দিতে শুরু করেছেন। কোন সময় মানুষ বিধানকে মেনেছে, কোন সময় আবার আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে। সমাজ একেবারে গহীন অন্ধকারের মধ্যে নিমজ্জিত থেকেছে। মক্কার বুকে এমন একটা সময় গিয়েছিল যেই সময়টাকে বলা হতো আয়ামে জাহালাত। আপনি কি জাহেলিয়াত বা জাহালাত এই শব্দটা শুনেননি? বলেন, শুনেছেন তো? জাহালাতের জামানা, অজ্ঞতার জামানা। অজ্ঞতার জামানা মানে কি? আপনাকে আমি একটু দেখাই। মুসলিম জাতির অধপতনের কারণ উল্লেখ করতে গিয়ে আপনাকে একটু অন্ধকার দেখাই, তারপরে আলো দেখাবো, তারপরে আপনার আমার দৃশ্য দেখাবো।